এই রাখাল রাহা ভারতের সৃষ্টি। এই ভারত সুকৌশলে অন্তর্বর্তী সরকারের ভিতরে রাখাল রাহা ফারুকী সহ অনেকের এই সরকারের চেয়ারে বসিয়ে দিয়ে অন্তর্বর্তী প্রধান ডক্টর ইউনূস সাহেব বুঝতে পারছেন না। ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, কোনো সন্দেহ নাই, তাকে নিয়ে আমরা কোনো বিতর্ক করতে চাই না। কিন্তু অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে, এই ভারতের প্রেতাত্মা এবং শেখ হাসিনার প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন চেয়ারে বসে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে সালমান এফ রহমানের দরবেশের গল্প কাহিনী। আমরা নতুন করে এই জাতীয় নাগরিক নতুন দরবেশ, এই দরবেশটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানচিত্র ওরা কামড়ে কামড়ে ওরা ভোগ করতে এসেছে। এই দরবেশদেরকে চিহ্নিত করে আইনের আওতায় যদি না আনা যায় তাহলে এই বাংলাদেশ নিরাপদ হবে না। বন্ধুরা,
পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিপন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমজনতা পার্টি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় নেতৃবৃন্দ, সকলকে সংগ্রামী শুভেচ্ছা। আমরা রাখাল রাহাকে নিয়ে এখানে মানববন্ধন করি, কিন্তু এই রাখাল রাহা নামে অনেক রাখাল রাহারাই এই সরকারের অন্তর্ভুক্ত হয়েছে, যেটা এই সরকারের অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান আছেন তিনি বুঝতে পারেন না। আমরা দেখছি সেই ফারুকী যে উপদেষ্টা, তার স্ত্রী মরহুম শেখ রহমানের যে সিনেমা হয়েছিল সেই সিনেমাতে অভিনয় ছিল। আমরা দেখেছি একজন কর্মকর্তাকে এই উপদেষ্টা করা হয়েছে, বাণিজ্য উপদেষ্টা। সবাই আমার ভাইয়ের থেকে সমান। হলো এই রাখাল রাহার সৃষ্টি, এই রাখাল রাহা ভারতের সৃষ্টি। এই ভারত সুকৌশলে অন্তর্বর্তী সরকারের ভিতরে রাখাল রাহা ফারুকী সহ অনেকের এই সরকারের চেয়ারে বসিয়ে দিয়ে অন্তর্বর্তী প্রধান ডক্টর ইউনূস সাহেব বুঝতে পারছেন না। ডক্টর ইউনূস সাহেব ভালো মানুষ, কোনো সন্দেহ নাই, তাকে নিয়ে আমরা কোনো বিতর্ক করতে চাই না। কিন্তু অন্তর্বর্তী সরকারকে বুঝতে হবে, এই ভারতের প্রেতাত্মা এবং শেখ হাসিনার প্রেতাত্মারা অন্তর্বর্তী সরকারের বিভিন্ন চেয়ারে বসে এই সরকারকে বিতর্কিত করার চেষ্টা করছে। আমরা নতুন করে বাংলা দরবেশে আবির্ভাব করতে পারছি। আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে সালমান এফ রহমানের দরবেশের গল্প কাহিনী। আমরা নতুন করে এই জাতীয় নাগরিক নতুন দরবেশ, এই দরবেশটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানচিত্র ওরা কামড়ে কামড়ে, ওরা ভোগ করতে জানে না, জনগণের কথা বলতে জানে না, শুধু ভোগ করতে জানে, ত্যাগ করতে জানে না, ওরা ভোগ করতে এসেছে। এই দরবেশদেরকে চিহ্নিত করে আইনের আওতায় যদি না আনা যায় তাহলে এই বাংলাদেশ নিরাপদ হবে না। বন্ধুরা, দরবেশ বিরুদ্ধে আমার আন্দোলন, এই আন্দোলন, আমরা দেশ ও মানুষের পক্ষে কথা বলি। আমরা ত্যাগ করেছি, এখানে যারা আছি সকলেই কারাগারে ছিলাম, সকলেই রাজপথে ছিলাম, আমরা কোনো ভোগ করতে আসিনি। আমরা এই দেশ মানচিত্র নিয়ে যারা ছিনিমিনি করবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।